হাই গাইস, আজ চলে এসেছি তোমাদের সামনে একটা সুন্দর মেনু নিয়ে, সেটা হচ্ছে সবজি দেওয়া ডাল। তো দেখতে পাচ্ছ সবজি দেওয়া ডালটা আমার রেডি হয়ে গেছে। এবার কি করে করলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি এখানে আধ কাপ মতন মুগের ডাল নিয়েছি, আর মুগের ডালটা ভালো করে ধুয়ে নিতে হবে, যত ধোবে তত ভালো হবে। আর এটা পাঁচ মিনিট ভিজিয়ে রাখলে আর একটু ভালো হয়। তো আমি টাইম ছিল না, যাই হোক ভেজানোর দরকারও নেই, হয়ে গেছে সঙ্গে সঙ্গে। তো যাই হোক, এইবার ডালটা ভালো করে ধুলে দেখবে উপরের যে সাদা লেয়ারটা আছে সেটা বেরিয়ে যাবে, একটু ফেনা ফেনা। তো সেটা ভালো করে ধুয়ে আমি দেখো এখানে সবজি কেটে নিয়েছি, গাজর আছে, বিনস আছে, কাজু বাদাম কিশমিশ আছে, ক্যাপসিকাম আছে, টমেটো আছে, আর আছে কড়াইশুঁটি। তো আমি প্রথমে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। আর এখানে আছে গরম মশলা, গোটা গরম মশলা আছে, আর দুটো শুকনো লঙ্কা আছে, আর দুটো তেজপাতা, সব কিছুই একসঙ্গে দিয়ে দিলাম। আর সাদা জিরে, দেখতে পাচ্ছ তো তোমরা? তো তোমরা কমেন্ট করছো না কেন আমি বুঝতে পারছি না, কে কোথা থেকে দেখছো তোমরা সবাই কমেন্ট করো, তাহলে তো বুঝতে পারবো যে না আমার দেখছে ভিডিওটা। তো এক দিদি আমাকে বলেছে যে দিদি তোমার রান্নাগুলো খুব ভালো লাগে আমার, তো আমারও খুব ভালো লাগলো। কেউ একজন কমেন্ট করে বলল যে দিদি তোমার রান্নাগুলো ভালো লাগে, তো তার জন্য thank you তাকে। তো দেখো সব সবজিগুলো আমি একসঙ্গে দিয়ে দিয়েছি, একটু করে হালকা করে নাড়বে যাতে কালচে যেন না হয়। সবজি হালকা লাল হলেই, মানে ভাজা ভাজা হলেই তারপরেই ডালটা দেব। তো টমেটোটা বেশি নাড়ার দরকার নেই, টমেটোটার সঙ্গে সব সবজিগুলো আমি দিয়ে দিয়েছি, দেখতেই পেলে তোমরা। তো এটা হালকা করে আসলে আজ হয়ে গেলে তখন তোমরা নুন দেবে, আর হল অল্প পরিমাণে হলুদ দিলেও হবে। তো একটু নাড়বে ভালো করে, একটু লাল হয়ে গেলে, বেশি লাল করার দরকার নেই, হালকা লাল হলে আর সবজিটা হালকা সেদ্ধ হয়ে গেলেই এই ডালগুলো দিয়ে দেবে। ডালটাকে দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। তো পাঁচ মিনিট মতন নাড়ো কড়াইতে, নেড়ে নিয়ে তারপরে দেখো কি করি। কাজু বাদাম কিশমিশটা দিতে ভুলে গেছিলাম, তো যাই হোক এটা পরেই দিতে হয়, তো ওটা দিয়ে দিয়েছি। ওটা দিয়েও একটু নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নেওয়ার পরে দেখতে পাচ্ছ তো ডালগুলো কেমন ভাজা ভাজা হয়ে গেছে, বেশি ভাজার দরকার নেই। এবার আমি জল দিয়ে দিয়েছি, জলটা দিয়ে একটু সেদ্ধ করলেই তোমাদের ডাল রেডি। তো বলো তোমরা সবাই কেমন আছো? আর আমিও ভীষণ ভালো আছি। তো শরীরটা এখন একটু ভালো আছে, মানে ভালো মন্দ রান্না করে খাচ্ছি তো ওই জন্য হয়তো ভালো হয়ে গেছি।
আর তোমাদের সঙ্গেও শেয়ার করছি সেটা বলো। আর দেখো আমি একটু ঘি দিয়েছি লাস্টে, আর একটু না গরম মশলা দেবে তোমরা। আমি না গরম মশলাটা দেওয়ার সময় তোমাদের ভিডিওটা দেখাতে ভুলে গেছি, তো যাই হোক আমি গরম মশলাটাও দিয়ে দিয়েছিলাম, একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দেবে। আর আমার ডাল রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ তো। তো তোমরা ভিডিওটা দেখো, আর আমিও টাটা বাই বাই করে যাই।